আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়েই এই শাপলাকে আমরা অবশ্যই অর্জন করব।
নির্বাচন কমিশন তার স্বেচ্ছাচারীভাবে আমাদের উপর কোনো প্রতীক চাপিয়ে দিতে পারবে কিনা এবং চাপিয়ে দিয়ে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে কিনা, এখানে আমরা নির্বাচন কমিশনকে আজকে স্পষ্ট করে বলেছি এটা তারা পারবে না, তাদের আইন অনুযায়ী পারবে না।
শাপলা ছাড়া কোনো বিকল্প কোনো অপশন নাই। এখন আমরা বিকল্প কেন নেব, এটার আইনগত তো ব্যাখ্যা লাগবে। আমরা দেখেছি এখনো পর্যন্ত কোনো আইনগত ব্যাখ্যা কোনো কিছুই নির্বাচন কমিশন আমাদেরকে দিতে পারেনি। একটা হুইমজিক্যাল, একটা ব্যক্তি নিজের ইচ্ছা মতো করে একটা ব্যাখ্যা দাঁড় করেছে পারসেপশন অনুযায়ী। আমার পারসেপশন একটা, এটা তো এইভাবে চলে না। শাপলা, কেবলমাত্র শাপলা এবং শাপলার জন্য, এই মার্কার জন্য আমরা আমাদের জায়গায় দৃঢ় রয়েছি এবং আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়েই এই শাপলাকে আমরা অবশ্যই অর্জন করব। এছাড়া কোনো বিকল্প নেই, কোনো বিকল্পের কোনো অবকাশ নেই। এখানে ভিন্ন কোনো যদি আমাদেরকে, আমরা ইতিমধ্যে বলেছি এজেন্সির মধ্য দিয়ে, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্য দিয়ে আমাদেরকে কনভিন্স করার চেষ্টা করা হয়েছে। এ বিষয়টি আমরা শঙ্কা প্রকাশ করছি যে আমাদেরকে আমাদেরকে কি মার্কা দেওয়া হবে কি হবে না, সেটি নিয়ে আমরা অন্য রাজনৈতিক দলের যাদের অলরেডি মার্কা রয়েছে তাদের অনেক ধরনের আগ্রহ রয়েছে, অনেক ক্রিয়াশীল রাজনৈতিক দলের আগ্রহ রয়েছে, সে বিষয়টি আমরা মনে করি একটি শঙ্কার বিষয় এবং শাপলা ছাড়া আমাদের কোনো বিকল্প।
Style feature, next level, Walton, side by side fridge.
আমরা নির্বাচন কমিশনকে স্পষ্টভাবে প্রশ্ন করেছি যে আপনি যে লিস্টটা তৈরি করেছেন কোন নীতিমালার ভিত্তিতে লিস্টটা তৈরি করেছেন, আপনি কিভাবে সিদ্ধান্ত নেন যে এর মধ্যে কোন সিম্বলটা আসতে পারবে কোন সিম্বলটা আসতে পারবে না। একটা ক্রাইটেরিয়াটা থাকতে হবে, একটা নীতিমালা থাকতে হবে, যেই নীতিমালা বলে দিবে যে কোন সিম্বলটা একটা পলিটিক্যাল পার্টিকে দেয়া যাবে কোন সিম্বলটা দেয়া যাবে না। এটা তো স্বেচ্ছাচারী মনোভাব দিয়ে করা যাবে না। ওনাদের এরকম কোনো নীতিমালা বর্তমানে নাই। একটা সাংবিধানিক প্রতিষ্ঠান একটা নীতিমালা ছাড়া সকালবেলা ঘুম থেকে উঠে সিদ্ধান্ত নিচ্ছে কোন সিম্বলটা আমি কোন পলিটিক্যাল পার্টিতে দিব, এবং সবচেয়ে ভয়ঙ্কর যেটা, ওনারা বলছে এটা আমাদের উপরে চাপিয়ে দিবেন, ওনারা বলছেন এটা আমাদের উপরে চাপিয়ে দিবেন। ওনাদেরকে বলেছি যে এভাবে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান কাজ করতে পারে না, আপনাদেরকে স্পষ্ট নীতিমালা দিতে হবে, যে নীতিমালা বলবে কোন সিম্বলটা পলিটিক্যাল পার্টি নিতে পারবে কোন সিম্বলটা নিতে পারবে না। সেই নীতিমালা না পাওয়া পর্যন্ত আমরা এই জিনিসটা সুরাহার দিকে যাচ্ছি না। ওনারা আমাদেরকে পঞ্চাশটা প্রতীক ওইখানে দিয়েছে, আপনারা এখানে দেখেছেন, ওইখানে আছে।
নির্বাচন কমিশন তার স্বেচ্ছাচারীভাবে আমাদের উপর কোনো প্রতীক চাপিয়ে দিতে পারবে কিনা এবং চাপিয়ে দিয়ে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে কিনা, এখানে আমরা নির্বাচন কমিশনকে আজকে স্পষ্ট করে বলেছি এটা তারা পারবে না, তাদের আইন অনুযায়ী পারবে না। আপনারা জানেন যে তাদের একটা আইন আছে, রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা দুই হাজার আট, এইটার সাতের দুই বিধি অনুযায়ী পত্রিকায় দুইটা দুইটা পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। সেই বিজ্ঞপ্তির ফরম্যাট কি হবে সেটা ওই বিধিমালার ফরম্যাট ফর্ম দুইয়ে স্পষ্ট করে উল্লেখ আছে। আপনারা জানেন যে ফর্ম দুইয়ে উল্লেখ আছে রাজনৈতিক দলের নাম দিতে হবে, তাদের ঠিকানা দিতে হবে এবং বলতে হবে আমি এক্সাক্ট ওয়ার্ডিংটা দেখাচ্ছি আপনাদেরকে যে উহাদের প্রার্থিত প্রতীক ড্যাশ, অর্থাৎ এনসিপির ক্ষেত্রে তারা যদি পত্রিকায় বিজ্ঞপ্তি পাবলিশ করতে চায়, অবশ্যই আমরা যে প্রার্থিত প্রতীক চেয়েছি সেগুলোই এখানে উল্লেখ করতে হবে। এইখানে এই বিধি অ্যামেন্ডমেন্ট ছাড়া নির্বাচন কমিশন তাদের স্বেচ্ছাচারীভাবে, তাদের ইচ্ছা মতো খামখেয়ালিভাবে কোনো প্রতীক আমাদের উপর চাপিয়ে দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে না। কমিশনের যে জবাবদিহিতা সেটিকে আমরা জনগণের কাছে স্পষ্ট করব যে তারা কিভাবে চলছেন, তাদের এই যে সিদ্ধান্তগুলো এগুলো কিভাবে পরিচালিত হয়, তারা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে জনগণের টাকায় কিভাবে তারা পরিচালিত হন, তারা কি এভাবে মধ্যযুগীয় কায়দায় চলবেন নাকি তারা একটি আইন অনুযায়ী তারা চলবেন, এটিকে তাদেরকেই জনগণের কাছে স্পষ্ট করতে হবে, অথবা তাদের যে সক্ষমতা সেটি নিয়ে প্রশ্ন উঠবে জনগণের। তাদেরকে আমরা স্পষ্ট করে বলেছি যে আপনি যদি এইটা নিজে একটা মার্কা চাপিয়ে দিয়ে বিজ্ঞপ্তির দিকে যান, সেটা আপনার আইন অনুযায়ী বেআইনি হবে। এই জায়গাটায় ওনারা কনভিন্স হয়েছেন। ওনারা বলেছেন যে এটা তো গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা তুলেছেন, এটা তো আসলে আইনের সংশোধন ছাড়া সম্ভব নয়, এটি তারা বিবেচনা করবেন, পরবর্তী মিটিংয়ে এটি আলোচনা করবেন।